নমস্কার বন্ধুরা, আজ আমি লাউ রান্না করব। লাউটা কেটে নেব। লাউটা রান্না করার জন্য কাঁচা লঙ্কা নিয়েছি আর আলু নিয়েছি। লাউটা কেটে নেব। লাউটা আমি খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এভাবে আমি কেটে নেব লাউটা। লাউটা কেটে নিয়েছি, লঙ্কাগুলো চিড়ে নেব আর আলুটা আমি খোসাটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়েছি, এভাবে কেটে নেব। পরিষ্কার করে ধুয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেব। লাউটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছে আমি লবণ হলুদ মেখে নেব। তেলটা বসিয়ে দিয়েছি, লবণ হলুদ ভালো করে মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেব। উল্টে পাল্টে ভেজে নেব মাছ। মাছটা হয়ে গেছে, নামিয়ে নেব। বাকি মাছগুলো আমি এভাবে ভেজে নেব। সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কড়াইতে তেল রয়েছে, সবজিটা দিয়ে দেব। আমি স্বাদ মতো লবণ হলুদ দিয়ে সবজিটা একটু ভালো করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি জাল করে নেব। ঝোলটা কম হয়ে গেছে, একটু নাড়িয়ে দেব। মাছগুলোও দিয়ে দেব, এটা নাড়িয়ে দেব। আমি আবার ঢাকা দিয়ে দেব।
জিরের গুঁড়ো করে নিয়েছি, ভেজে রাখা জিরের গুঁড়োটা দিয়ে দেব। ঝোলটা কম হয়ে গেছে, এটা নাড়িয়ে আমি মিশিয়ে দেব। মিশিয়ে দিয়েছি, নামিয়ে নেব। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।